Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। একজন ডেট করেছেন বলি বাদশাকে, তো অন্যজন মিলি সাইরাসকে। priyanka chopra ও নিক জোনাসের মুচমুচে প্রেম কাহিনী নিয়ে এখন সরগম বলিউড থেকে হলিউড। ঘরোয়া অনুষ্ঠান থেকে রেস্তোরাঁ সর্বত্রই একসঙ্গে দেখা যাচ্ছে দুজনকে। জানেন কি একে অপরের প্রেমে হাবুডুবু খাওয়ার আগে কার কার সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন নিক ও প্রিয়াঙ্কা? অসীম মার্চেন্ট প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার প্রথম ক্রাশ মডেল ও অভিনেতা অসীম মার্চেন্ট। প্রিয়াঙ্কা নিজেও তখন মডেলিং শুরু করেছেন। 2000 সালে মিস ওয়ার্ল্ড খেতাব জেতার পরই অসীমের সঙ্গে সম্পর্কে অবনতি হতে শুরু করে প্রিয়াঙ্কার। শোনা যাচ্ছে প্রিয়াঙ্কা নিজেই নাকি সম্পর্ক থেকে বেরিয়ে এসেছিলেন। মিলি সাইরাস নিক। 13 বছর বয়স থেকে মিলির সঙ্গে ডেট করেছেন নিক। একটি চ্যারিটি শোতে প্রথম আলাপ দুজনের, সেখান থেকেই গড়ায় প্রেম। মিলি এখন জনপ্রিয় অভিনেত্রী ও গায়িকা। 2007 সালে দুজনের ব্রেকআপ হয়ে যায়। শাহরুখ প্রিয়াঙ্কা। শাহরুখের সঙ্গে প্রিয়াঙ্কার সম্পর্ক নিয়ে একসময় তোলপাড় হয় বলিউডে। সোশ্যাল মিডিয়ায় দুজনের সম্পর্ক নিয়ে চর্চাও কিছু কম হয়নি। যদিও এই বিষয়ে শাহরুখ প্রিয়াঙ্কা দুজনেই মুখে কুলু পেটেছিলেন। বি টাউনে গুঞ্জন, শাহরুখ পত্নী গৌরী খান নাকি দুজনের একসঙ্গে সিনেমার উপরেও নিষেধাজ্ঞা জারি করেছিলেন। সেলেনা গোমস নিক। মিলির সঙ্গে বিচ্ছেদের পর সহকর্মী সেলেনা গোমেসের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন নিক। তার সংস্থা জোনাস ব্রাদার্স গ্রুপে কাজও করেছেন সেলেনা। এক বছরেরও বেশি ডেট করেন দুজনে। 2009 সালে সেলেনার সঙ্গে ব্রেকআপ হয়ে যায় নিকের। অক্ষয় কুমার প্রিয়াঙ্কা। অক্ষয়ের সঙ্গেও প্রিয়াঙ্কা সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন বলে একসময় কানাঘুষো শুরু হয় বি টাউনে। শুটিং ফ্লোর থেকেই নাকি গড়িয়েছিল প্রেম। দুজনের সম্পর্ক নিয়ে এতটাই গুঞ্জন শুরু হয় যে আসরে নামতে হয় অক্ষয় পত্নী টুইঙ্কেল খান্নাকে। শোনা গিয়েছে কড়া হাতে নাকি বিষয়টি সামলেছিলেন তিনি। ডেল্টা গুডরেম নিক। অস্ট্রেলিয়ান গায়িকা ও অভিনেত্রী ডেল্টার সঙ্গে বেশ কয়েক মাস ডেট করতে দেখা গিয়েছিল নিককে। সেই সময় সেলেনার সঙ্গে তার বিচ্ছেদ হয়ে গিয়েছে। নিকের থেকে বয়সে প্রায় 8 বছরের বড় ডেল্টা নাকি পরে সম্পর্ক থেকে বেরিয়েও এসেছিলেন। 2017 সালে ফের দুজনের সম্পর্ক জোড়া লেগেছিল বলে শোনা যায়, তবে সেটাও বেশি দিন টেকেনি। হরমোন বাওয়েজা প্রিয়াঙ্কা। 5 বছরেরও বেশি হরমোনের সঙ্গে ডেট করেছিলেন প্রিয়াঙ্কা। দুজনে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এমন গুঞ্জনও শোনা গিয়েছিল। 2050 লাভ স্টোরি ফ্লপ করার পর থেকেই তাদের সম্পর্কে ভাঙন শুরু হয়। শোনা গিয়েছিল হরমোনকে ছেড়ে সে নাকি শাহিদের সঙ্গে ডেট শুরু করেছিলেন প্রিয়াঙ্কা।
অলিভিয়া কাল্পো নিক। সবচেয়ে বেশি সময় প্রাক্তন মিস ইউনিভার্স অলিভিয়ার সঙ্গে সম্পর্কে ছিলেন নিক। 2013 সালে প্রথম অলিভিয়া ও নিকের প্রেম মিডিয়ার সামনে আসে। 2014 সালে নিকের মিউজিক ভিডিও জেলাসেও লিড রোলে ছিলেন অলিভিয়া। 2015 সালে তাদের ব্রেকআপ হয়ে যায়। শাহিদ কাপুর প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার বাড়ি থেকে অনেকবার শাহিদকে বেরিয়ে আসতে দেখেছিলেন পাপারাজ্জিরা। সেই ছবি ক্যামেরা বন্দি হওয়ার পরেই বি টাউনে আলোড়ন শুরু হয়ে যায়। শাহিদের সঙ্গে লিভ ইনে রয়েছেন প্রিয়াঙ্কা, এমন গুজবও ছড়ায়। জর্জিয়া ফাউলার নিক। নিউজিল্যান্ডের এই মডেলের সঙ্গে বেশ কিছুদিন ডেট করেছিলেন নিক। দুজনকে একসঙ্গে নানা জায়গায় দেখা গিয়েছিল। তবে সে সম্পর্ক গভীর ছিল কিনা সেটা সম্পর্কে অবশ্য জানা যায়নি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।